আসসালামু আলাইকুম, প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি Masum Mahbub. প্রিয় দর্শক, দেখছেন open the ইউটিউব চ্যানেল এবং Masum Mahbub ফেসবুক পেজ। আমার হাতে এই মুহূর্তে বলতে পারি গত 3 থেকে 4 মাসের মধ্যে সবচেয়ে বড় ব্রেকিং খবর এসে হাজির হয়েছে। বলতে পারি এই খবরগুলোর জন্যই আমি অপেক্ষায় থাকি এবং আপনারাও অপেক্ষায় থাকেন। সেই রকম কয়েকটা গুরুত্বপূর্ণ ব্রেকিং খবর জানাবো আজকে। প্রধান শিরোনামটি কি জানেন? Hizbullah র হাতে শতাধিক মোসাদ এজেন্ট নিহত হয়েছে। এর চেয়ে বড় খবর গত কি বলবো 4-5 মাসের মধ্যে পেয়েছেন আপনারা? পাননি। বিস্তারিত বলবো কিভাবে কি হয়েছে। ওয়েস্ট ব্যাংকে অর্থাৎ ফিলিস্তিনের রামাল্লাতে দখলদার বাহিনীকে প্রতিহত করছে বিভিন্ন ব্রিগেডের মুক্তিকামীরা। পাশাপাশি রাশিয়া প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন ন্যাটোর বিরুদ্ধে যে কোনো সময় ফুল স্কেল ওয়ার শুরু করতে যাচ্ছেন তিনি। চলুন এই খবরগুলোর বিস্তারিত আলোচনা করছি। প্রথমে আসি আমি রাশিয়া প্রসঙ্গে। রাশিয়া প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন যদি ইউক্রেনকে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দেয়া হয় সেক্ষেত্রে তিনি ন্যাটোর বিরুদ্ধে যুদ্ধে জড়াতে পারেন। শেষ পর্যন্ত আমরা কি দেখলাম? ন্যাটো ইউক্রেনকে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দেওয়ার চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে এবং রাশিয়া বলেছে ন্যাটো ইউক্রেনকে দূরপাল্লা লং ডিস্টেন্স মিসাইল দিলে রাশিয়া ন্যাটোর বিরুদ্ধে যুদ্ধে জড়াবে। সরাসরি হুমকি দিয়েছেন ভ্লাদিমির পুতিন। তিনি বলেছেন আমার হাতে আর কোনো অস্ত্র থাকবে না, আমার হাতে আর কোনো সুযোগ থাকবে না এই ইউরোপের বা ন্যাটোর রাষ্ট্রের বিরুদ্ধে লড়াই করা ছাড়া। কারণ সাম্প্রতিক সময় গত 1-1.5 মাস ধরে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হলো ইউক্রেন আমেরিকা বা ন্যাটোর কাছ থেকে বিভিন্ন অস্ত্র, মিসাইল, ড্রোন নিচ্ছে এবং এগুলো রাশিয়াতে ব্যবহার করছে এবং রাশিয়ার ভূমির ভেতরে গুরুত্বপূর্ণ স্থানগুলোতে টার্গেট করছে। এবং ন্যাটো এবার প্রকাশ্যে ইউক্রেনকে লং ডিস্টেন্স মিসাইল দিতে যাচ্ছে। আর ঠিক সেই ঘোষণার আলোকে ভ্লাদিমির পুতিন স্পষ্ট করে বলেছেন তিনি ন্যাটোর বিরুদ্ধে লড়াই করার জন্য তার সামরিক বাহিনীকে প্রস্তুত থাকতে বলেছেন। অর্থাৎ রাশিয়া প্রেসিডেন্ট রাশিয়ান সেনাবাহিনীকে বলে দিয়েছেন ন্যাটোর বিরুদ্ধে লড়াই করার জন্য সবাই প্রস্তুত থাকো।
এই একটা পরিস্থিতির মধ্যেই আমরা এর আগের বুলেটিনে আপনাদেরকে বলেছি যে রাশিয়াতে চলছে ব্রিক্সের একটি সম্মেলন এবং সেখানে ইরান প্রস্তাব করেছে নেটোর আদলে তারা একটি সেনাবাহিনী গঠন করতে চায়, অর্থাৎ ব্রিক্স ভুক্ত যে রাষ্ট্রগুলো আছে তাদের কাছ থেকে সেনাবাহিনী নিয়ে ঠিক নেটোর আদলে তারাও একটি সেনাবাহিনী গড়তে চায়, গঠন করতে চায়। এবং এই ইরানের প্রস্তাবকে চীন এবং রাশিয়া সমর্থন জানিয়েছে। অর্থাৎ অর্থনৈতিক জোট ব্রিক্স শেষ পর্যন্ত নেটোর মতো সামরিক জোটে রূপ নিতে যাচ্ছে হয়তোবা। দর্শক, এরপর দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ খবর সেটি হলো ওয়েস্ট ব্যাংকের রামাল্লা। আপনারা প্রত্যেকেই নামটি জানেন, ফিলিস্তিনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি শহর, ফিলিস্তিন ভূখণ্ডের রামাল্লা। সেখানে দখলদার বাহিনীর উপর আক্রমণ চালিয়েছে। প্রিয় দর্শক, ওয়েস্ট ব্যাংক থেকে বলা হয়েছে রামাল্লাতে দখলদার বাহিনীর উপর একটি বড় আক্রমণের ঘটনা ঘটেছে এবং সেই আক্রমণে 12 জন দখলদার সেনা হতাহত হয়েছে এবং 4 জন দখলদার সেনা ওপারে চলে গেছে। বলা হয়েছে রামাল্লাতে একটি গাড়ি বিস্ফোরণের মাধ্যমে এই ঘটনা ঘটে। কয়েকটি সূত্রের খবর বলা হয়েছে যে আরবের যে নেটওয়ার্ক সেখান থেকে বলা হয়েছে রামাল্লাতে বিভিন্ন অলিতে গলিতে প্রতিরোধ বাহিনী জড়ো হচ্ছে এবং বিভিন্ন আধুনিক অস্ত্রে তারা সজ্জিত হচ্ছে এবং পুরো ওয়েস্ট ব্যাংকে যেখানে দখলদার বাহিনীকে পাওয়া যাচ্ছে বা যেখানে দখলদার বাহিনী আক্রমণ করছে সেখানে পাল্টা প্রতিরোধ করছে প্রতিরোধ বাহিনীগুলো। এতে করে প্রতিদিনই আমরা দেখছি ওয়েস্ট ব্যাংকে দখলদার সেনাদের নিহতের ঘটনা ঘটছে এবং ওয়েস্ট ব্যাংকের প্রতিরোধ বাহিনীগুলোর কমান্ডাররা বলেছেন কোনোভাবেই ফিলিস্তিনের এক ইঞ্চি জমিন দখলদার বাহিনীকে ছেড়ে দেয়া হবে না। তারা যত শক্তি ব্যবহার করুক আমরা ততই তাদের বিরুদ্ধে একজোট হয়ে প্রতিরোধ করব। এবং ওয়েস্ট ব্যাংকের যারা প্রতিরোধ বাহিনী তাদের কমান্ডাররা আরও বলেছেন গাজায় যেভাবে ব্যর্থ হয়েছে নেতানিয়াহু, ওয়েস্ট ব্যাংকেও তারা ব্যর্থ হবে এবং গাজার মতোই জীবন বাজি রেখে লড়বে তারা। দর্শক, আজকে শুক্রবারের এই ঘটনাগুলো প্রমাণ করছে প্রতিটি শুক্রবারই হয় মুসলমানদের বিজয়ের দিন। এবার আসছি সবচেয়ে বড় আরেকটি খবর নিয়ে। বিশ্বাস করি এই খবরটির জন্য আপনারা অপেক্ষা করছেন, আর সেটি হলো দখলদার বাহিনীর ইন্টেলিজেন্স হেডকোয়ার্টার, যেটাকে বলা হয় 8200 বেজ বা 8200 যে হেডকোয়ার্টার, এটি মূলত মোসাদের হাই অফিসিয়ালদের একটি হেডকোয়ার্টার। এখানে মোসাদের মূল ইন্টেলিজেন্স শাখার বড় বড় অফিসাররা অবস্থান করেন। তারা পৃথিবীর যে কোনো স্থান থেকে তাদের এজেন্টরা যে তথ্যগুলো পাঠায়, এই তথ্যগুলোকে যাচাই বাছাই করে, মানে যাচাই বাছাই করেন এই 8200 ঘাঁটি থেকে, এবং এখান থেকেই কোথায় কিভাবে আক্রমণ করা হবে, গুপ্ত ঘাতকদের মাধ্যমে আঘাত করা কিংবা মিসাইল মারার মাধ্যমে কিংবা ড্রোনের মাধ্যমে যে আঘাত করা হয়, পুরো বিষয়গুলোর তদারকি করা হয় 8200 এই ঘাঁটি থেকে। অবশেষে Hizbullah সেই ঘাঁটির উপর মিসাইল অ্যাটাক করেছে। এখানে মূল খবরটি নয়, মূল খবরটি হলো এরকম যে Hizbullah আজকে প্রায় 360টির মতো মিসাইল মেরেছে দখলদার দেশটির ভেতরে, এবং নেতানিয়াহুর দেশ দখলদার দেশটির পক্ষ থেকে বলা হয়েছে তারা প্রায় শতাধিক যুদ্ধ বিমানের মাধ্যমে Hizbullah র 8 থেকে 10 হাজার মিসাইলকে তারা প্রতিহত করেছে। এই খবরটি মিথ্যে কেন বললাম? হাসান নাসরুল্লাহ জানিয়েছেন তারা 8 থেকে 10 হাজার মিসাইল এখনো মারেননি, প্রস্তুত রেখেছিলেন মাত্র, কিন্তু তারা আজকে 300 থেকে 320টি মিসাইল মারার প্রস্তুতি নিয়েছিলেন, কিন্তু সেখান থেকে তারা আরও 40টির মতো মিসাইল বৃদ্ধি করে 360টি মিসাইল মেরেছেন দখলদার দেশটিকে টার্গেট করে। আবার অন্য একটি সূত্র বলছে 340টি থেকে 45টি মিসাইল মারা হয়েছে দখলদার দেশটির মধ্যে, এবং 8 থেকে 10 হাজার যে মিসাইলের কথা বলেছিল দখলদাররা, এটি সম্পূর্ণ মিথ্যে। এবং দখলদারদের গণমাধ্যম বলছে তাদের প্রায় শতাধিক যুদ্ধ বিমান Hizbullah র এই আক্রমণ প্রতিহততে কাজ করেছে। এটিও একটি মিথ্যে খবর। তাদের যুদ্ধ বিমান তারা প্রতিহতের চেষ্টা করেছিল, কিন্তু Hizbullah র এই ড্রোন মিসাইলগুলো মোটামুটি প্রত্যেকটি দখলদারদের গুরুত্বপূর্ণ স্থানে হিট করেছে। এর মধ্যে মাত্র, খেয়াল করবেন, এর মধ্যে মাত্র দুটো মিসাইল 8200 সেই ঘাঁটিতে গিয়ে হিট করে। এই দুটো মিসাইলের আঘাতে মোসাদের হেডকোয়ার্টারের মূল ইন্টেলিজেন্স শাখার সবচেয়ে গুরুত্বপূর্ণ হাই অফিসিয়াল বা গুরুত্বপূর্ণ জেনারেল বা গুরুত্বপূর্ণ কমান্ডার, মোসাদের যারা কমান্ডার, তাদের মধ্য থেকে 22 জন, ভালো করে খেয়াল করেন, পৃথিবীর ইতিহাসে মোসাদ বোধহয় এই প্রথম কোনো বড় আঘাতের মুখে পড়েছে। তাদের 22 জন কমান্ডার এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ মোসাদ অফিসার মারা গেছে এবং আরও প্রায় 80 জনের মতো গুরুতর আহত হয়েছে।
এই তথ্য দিচ্ছে ইউরোপীয় নিরাপত্তা, মানে ইউরোপের যে নিরাপত্তা, সেই নিরাপত্তা বাহিনীর একজন গুরুত্বপূর্ণ অফিসার। তিনি বলছেন যে মোসাদের 22 জন অফিসার ওপারে চলে গেছে এবং 80 জনের অধিক তারা গুরুতর আহত হয়েছে মাত্র দুটো মিসাইলের আঘাতে। এবং এটি ইতিহাসে প্রথম মোসাদকে এত বড় আঘাত দেয়া হয়েছে। এই ঘটনার পর পুরো দখলদার দেশটির মধ্যে একটা বড় আতঙ্ক বিরাজ করছে যে মোসাদের হেডকোয়ার্টার কি তারা নিজেরা রক্ষা করতে পারছে না। এবং Hizbullah র যিনি মহাসচিব মিস্টার হাসান নাসরুল্লাহ আরও বলেছেন, আমরা যে মিসাইলগুলো মেরেছি এগুলো আমাদের কাছে থাকা সবচেয়ে কম কোয়ালিটির, মানে সবচেয়ে কম ক্ষমতা সম্পন্ন মিসাইল। কারণ আমরা ফুল স্কেল ওয়ারের জন্য আমাদের গুরুত্বপূর্ণ মিসাইলগুলোকে বা গুরুত্বপূর্ণ অস্ত্রগুলোকে এখনও মজুত রেখেছি। মূলত আমরা আজকে যেগুলো ব্যবহার করেছি এগুলো অনেক পুরনো এবং এগুলো জমে থাকার, মানে অনেক দিন ধরেই তারা তাদের কাছে এগুলো মজুত রেখেছে। তো এগুলো দিয়েই মোটামুটি শত্রুর বিরুদ্ধে তারা প্রতিরোধ করছে এবং শত্রুকে আঘাত করছে। সেই মানে দুর্বল মিসাইলের আঘাতেই দখলদারদের মোসাদ হেডকোয়ার্টার এভাবে উড়ে গেল এবং তাদের বিশাল সংখ্যক অফিসার, প্রায় শতাধিক অফিসার এইভাবে যে হতাহত হলো, এটি দখলদার বাহিনীকে অনেক বড় একটি আঘাতের মুখোমুখি করলো। এর পাল্টা জবাবে কি করবে এখন পর্যন্ত ইসরায়েল কিছু বলেনি। তবে ইসরায়েলের পক্ষ থেকে বলা হয়েছে তারা সিরিয়া এবং ইরানের গড়া 2018 সালের একটি ফ্যাক্টরিতে স্ট্রাইক চালিয়েছে। তবে ইরান এই ব্যাপারে তারা বলেছে যে না, এটি সম্পূর্ণ মিথ্যে। তারপরও আমরা ধরে নিচ্ছি হতে পারে যে ইসরায়েল স্ট্রাইক চালিয়েছে সিরিয়াতে। তার আপডেট খবর হয়তোবা পরবর্তী জানা যাবে। দর্শক, আশা করি এই মুহূর্তে যারা আমাদের এই সংবাদটি শুনেছেন তাদের মন ভালো হয়েছে। আমি আজকে একটি নৌ সফরে রয়েছি, অর্থাৎ নৌযানে করে সফরে রয়েছি, যে কারণে আমি মোবাইলের মাধ্যমে আপনাদেরকে এই খবরগুলো দিচ্ছি। আমি চেষ্টা করি আপনাদেরকে এক ঝলক নদীর দৃশ্য দেখিয়ে দিয়ে আমি বিদায় নেব। আপনারা দেখতে পাচ্ছেন আমরা নদী পেরিয়ে যাচ্ছি বহুদূর। এটি হলো আজকে এই সফরে থাকা অবস্থায় আমি আপনাদের সাথে লাইভ ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তথ্য দিচ্ছি। আশা করি আমি আমার গন্তব্যে পৌঁছে আপনাদেরকে আরো অনেক খবর দিতে পারবো। আমরা একটা বড় লঞ্চ দেখতে পাচ্ছি, সুরভি 8 মনে হয় এই লঞ্চটির নাম। দর্শক, আশা করি আজকের এই বুলেটিন আপনাদের অনেক ভালো লেগেছে। আপনারা যদি এরকম নদী বা আরও বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যের ভিডিও দেখতে চান, মাঝে মাঝে আপনাদের দেখাবো, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের আবহাওয়াটা বেশ সুন্দর। আকাশে আমি যেই নদীর উপর দিয়ে যাচ্ছি সেখানে আমি প্রচণ্ড রোদ দেখতে পাচ্ছি না, খুব ঠান্ডা একটা পরিবেশ, খুব ভালো লাগছে আজকের এই সফরটি। আমি বিদায় নিচ্ছি আপনাদের সবার কাছ থেকে। আল্লাহ হাফেজ।